Hi everyone, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার পরিবারে কিন্তু তোমাদের সবাইকে আরও একবার welcome. তো ব্লগটা কিন্তু শুরু করেছিলাম একেবারে মার্কেট থেকে। তো মার্কেট বলতে গিয়েছিলাম স্টাইল বাজারে। তো পুচকোদের যেহেতু জন্মদিন, ওদের জন্য জামা প্যান্ট কিনতে আর কিছু টুকটাক জিনিসপত্র কেনার ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ কত খাজানার সব জিনিসপত্র আর কি আছে। তো তারপর কিন্তু বিকেলবেলা চলে গেছিলাম রথের মেলা দেখতে। তো যেহেতু উল্টো রথ ছিল, তো আমি, মা আর দিদি মিলে গেছিলাম। তো সোজা রথের সময় যাইনি, 2-3 দিন পরে গেছিলাম। তো ভাবলাম যে চলো আজকে উল্টো রথ, এটা যাওয়া যায়। আর ওই যে পার্সটা দেখতে পেলে, ওটা কিন্তু আমি যখন আমি আর দিদি গিয়েছিলাম রথের মেলায় তখন নিয়ে এসেছিলাম। তো সেটাই আজকে নিয়ে নিয়েছি। আর তখন কাঁচরাপাড়া গিয়েছিলাম, আমি যে জামাটা এখন পরে আছি সেটাই তখন নিয়ে এসেছিলাম। আগে একটা কি বলবো, মানে জিন্সের সাথেই পরা যায়, মানে এটা কুর্তিও না কোনো টপও না, মানে সুন্দর বেশ স্টাইলটা নিউ এখন বেরিয়েছে সেগুলোই। তো এখানে আমি আর দিদি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর যাবো কিন্তু সেখানে, তো যেখানে আগের বার আমি আর আমার দিদি গেছিলাম সেই মেলাতেই যাবো আবার, যেহেতু মা অনেকদিন ধরেই বলছিলো যে আমিও যাবো। তো তারপর কিন্তু বলতে বলতে আমরা সেই মেলার ভেতরে প্রবেশ করেই ফেলেছি। আর এখানে আমি কোনো ভয়েস এখন দিতে পারছি না, বাট ওখানে প্রচণ্ড পরিমাণের মিউজিক চলছিল, এর জন্য যা কথা বলছিলাম মানে বেশি কথা ওখানে বলিও নি, জাস্ট একটা না দুটো ভিডিওতেই হয়তো যেহেতু বলেছিলাম। তো ওখানে প্রচণ্ড পরিমাণে মিউজিকের জন্য কোনো কথাই আর এখন করা যাবে না। তো এখন আমার এই ভাঙা গলায় তোমরা শোনো। তো এখানে কিন্তু অনেক দোকানপাট ছিল। আর এখানে দেখো বেতের যে জিনিসপত্রগুলো ছিল কত সুন্দর লাগছিলো। আর এখানে হাওয়াই মিঠাই ছিল। তো টুকটাক আর কি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেহেতু ফেসবুকের জন্য ভিডিও ক্লিপ নেওয়া, তো সেগুলোই এখন ইউটিউবে পোস্ট করছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এটাই হচ্ছে সেই রথ। তো রথটা একটু দেখে নাও। আর তোমরা কারা কারা মেলায় ঘুরতে গেছিলে সেটা কিন্তু অবশ্যই একটু বলবে। আমার এই ড্রেসটা কীরকম লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাই কিন্তু সেই কাঁচরাপাড়া থেকে নিয়ে এসেছিলাম। তো এটা খুব বেশি দাম না। আর এখানে যে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এরা ভাবো না যে মেলার ভিড়। তো এখানে কিন্তু আর কি প্রসাদ দেওয়া হচ্ছিলো, এর জন্য প্রচণ্ড পরিমাণের ভিড় আর কি ছিল এই পাশটায়। তারপর এখানে মা আর কি প্রসাদ খেয়েছিলো, আমি খাইনি, তো তাই একটু গিয়ে আমি ভিডিও করছিলাম আর দু একটা ফটো তুলেছি, কোনো বেশি ফটোও তুলতে পারিনি, যেহেতু উল্টো রথ তো প্রচণ্ড পরিমাণের ভিড় ছিল, যেহেতু আজকেই যেহেতু লাস্ট আর কি মেলাটা ছিল, যেন প্রচণ্ড পরিমাণের ভিড় ছিল। তো আমরা কিন্তু সত্যি বেশিক্ষণ থাকিনি, এর জন্য ভিডিওটা হয়তো ছোটোই হবে। আর আমি বলতে গেলে অত বেশি ক্লিপ না আমি নিতেও পারি না, কেন জানি না, যে ভাবি যে হয়তো অনেক ক্লিপ নিয়ে নিয়েছি, কিন্তু যখন বাড়িতে এসে দেখি যে 4 বা 5 মিনিটের বেশি, এর বেশি হয়ই না আমার ভিডিও ক্লিপ। তো আমার দিদি সেই এবারও গিয়ে সেই পার্সটাই ধরেছে, মানে আমার দিদি সত্যি এই পার্সটা প্রচণ্ড পরিমাণের পছন্দ, কিন্তু কেন জানি না নেয়নি। তো মা বলছিলো যে যেহেতু আমি এর আগের দিন পার্স একটা নিয়ে এসেছিলাম, তো আমার মতনই মাও একটা পার্স দেখছিলো, কিন্তু আমার মতো তখন পাইনি। তো সেটা দেখার পর ওখান থেকে বেরিয়ে আমরা অন্য দোকানে গিয়েছিলাম। আর আমি কালকে মেলার থেকে কিছুই কিনিনি, তো শুধু একটা ক্লিপ নিয়ে এসেছি, তাই আর কি দেখাইনি তোমাদেরকে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুল আর কি ছিল, মানে মাটির। তো আর মেলাতে যাবো কী বা কিনবো, যেহেতু আগের দিনই আমরা ঘুরে এসেছি, তো আজকেও একদিন বাদে আবার মার সাথে যাচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু এর আগের দিন আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, মানে বাড়ি বলছি কেন, ওখান থেকে কিনে দুখানা নিয়ে এসেছিলাম। তোমরা যদি দেখতে চাও যে দুটো ধরে রেখেছি সেই দুটোই আমরা নিয়েছি, এর জন্য আলাদা করে আর বাড়িতে এসে দেখাইনি, এই দুটোই নিয়েছি। আর এখানে কিন্তু সত্যি খুব কম দামে বিক্রি করছিলো, দুখানা নিলে মাত্র 50 টাকায়। আর এখানে মেয়েরা তো জানোই যে যতবারই কানের কিনি চাই না কিনি, কানের তো দেখা চাই। তো এখানে প্রচুর আর কি আংটি টাইপের ছিল, কিন্তু খুব বেশি না ভালো ছিল না, হয়তো দেখেও এখানে ভালো তোমাদের পছন্দ হবে না, সামনাসামনিও খুব বেশি ভালো ছিল না আর কি জিনিসপত্রগুলো। তো তারপর ওখান থেকে বেরিয়ে তো আমার দিদি হয়তো মথুরা কেক খাবে, তো আমি আর খাইনি কিছু। তারপর এখানে কি বলছিলাম আমি নিজেও জানি না। আর এটাই হচ্ছে সেই মন্দির আর কি বলে না, ওইখানটাতে এর ভেতরেই মেন ঠাকুরটা থাকে, আর এর পাশেই হচ্ছে রথের যে জায়গাটা ছিল সেটা এখানেই করা হয়েছে। টুকটাক কিন্তু ভালোই ভিড় ছিল আজকেও, আগের দিনও ভিড় ছিল, বাট আজকেও কিন্তু ভিড়। তারপর যে দিদি এখান থেকে মথুরা কেক খেয়ে নিয়েছে, কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও, আমার বেশি ভালো লাগে না। তো আমি কিন্তু এখান থেকে মোমো খেয়ে নেবো আর কি, আমার মোমোটা সত্যিই এখন খুব ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা একটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখান।